আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতম একটি নাম আসসালামু অথবা ইয়া সালামু, যাবতীয় ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ পাকের এই নামটা পাঠ করার কি ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। লিঙ্কে ক্লিক করলে যদি আমার পেজ দেখতে ইচ্ছা হয় আপনি দেখতে পারেন। শুধু শুধু নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, কোনো টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই, নাম ছবি থাকলে আমি না, ইমো হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। প্রত্যেক ভিডিওতেই বলি, সাবধান করি। যাই হোক, যে ব্যক্তি অধিক হারে আল্লাহ পাকের নাম আসসালাম অথবা ইয়া সালামও পাঠ করতে থাকবে, ইনশা আল্লাহ সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখবেন। সকল বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন। এবং যে ব্যক্তি এই নামটি একশত পনেরো বার কোনো রোগীর উপর পড়ে ফুৎকার দিবে, একশত পনেরো বার পাঠ করার পরে যখন কোনো রোগীর উপর ফুৎকার দিবে, আবারও বলছি, মানে ফুৎকার বলতে ফু দিবে, কোনো মানুষ যদি অসুস্থ হয়, ওই অসুস্থ ব্যক্তির উপর একশত পনেরো বার পাঠ করার পরে একবার ফু দেয়, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে তার মনে যদি এই ইয়াকিন থাকে, এই বিশ্বাস থাকে যে আমার আল্লাহর নাম আল্লাহ এর মাধ্যমে শেফা দান করবেন, আরোগ্য দান করবেন, আল্লাহর কোরআন মিথ্যা নয়, কোরআনের এমন কিছু আয়াত রয়েছে পরে ফু দিবেন, সঙ্গে সঙ্গে তার মধ্যে কোনো সমস্যা থাকলে এটা বোঝা যাবে, সঙ্গে সঙ্গে তার মধ্যে জিন থাকলে বোঝা যাবে। আল্লাহর কোরআনের ক্ষমতা কম নয়, তবে মনে ইয়াকিন থাকতে হবে। যাই হোক, আল্লাহ পাক তাকে সুস্থ বানায়া দিবেন। এবং হাদিসে এসেছে এই নামটি সর্বদা যারা পড়তে থাকে তারা নির্ভীক হয়ে থাকে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।